আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের বিষয়ে কিছু জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখুন। আসুন ভিডিওটি শুরু করা যাক। ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? উত্তর ডাক্তার মোহাম্মদ ইউনূস। দুই নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর উনিশশো চল্লিশ সালে। তিন নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের জন্ম কোথায়? উত্তর চট্টগ্রাম। চার নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? উত্তর বাথুয়া। থ্রি জিরো তত্ত্বের উদ্ভাবক কে? উত্তর doctor Mohammad Yunus sir. Doctor Mohammad Yunus কোন সালে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর দুই হাজার ছয় সালে। সাত নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছেন? উত্তর শান্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা? উত্তর গ্রামীণ ব্যাংক। নয়, গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো তিরাশি সালে। গ্রামীণ ব্যাংকের মূল উদ্দেশ্য কি? জামানতবিহীন ক্ষুদ্র ঋণ। গ্রামীণ ব্যাংকের কার্যক্রম প্রথম শুরু হয় কোথায়? উত্তর চট্টগ্রাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদবি কী ছিল? অর্থনীতিবিদ। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন প্রতিষ্ঠান থেকে অর্থনীতির উপর শিক্ষা গ্রহণ করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বিখ্যাত বই কোনটি?
ব্যাংকার টু the উত্তর। নোবেল পুরস্কার পাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস কোন আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছেন? উত্তর টাইম ম্যাগাজিন। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন? উত্তর উনিশশো সাতাশি সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন? উত্তর উনিশশো চুরাশি সালে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হচ্ছে দারিদ্র্যবিহীন বিশ্বের অগ্রদূত। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন? উত্তর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের পিতা মাতার পেশা কী ছিল? সঠিক উত্তর হচ্ছে শিক্ষক। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? উনআশিতম অধিবেশনে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত রাজনৈতিক দল কোন নাম কি? সঠিক উত্তর হচ্ছে নাগরিক শক্তি। ডক্টর মোহাম্মদ ইউনূস কোন কোন অলিম্পিকে মশাল বহন করেন? উত্তর টোকিও। ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নির্বাচিত হন কত সালে? উত্তর উনিশশো পঁচানব্বই সালে। উনিশশো একাত্তর সালে ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের সমর্থন যুক্তরাষ্ট্র গঠন করেন বাংলাদেশ ইনফরমেশন সেন্টার। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকুন, লাইক করুন ও।